তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা হচ্ছে খেলাধুলা ছোট বাচ্চা যারা থাকে এরা খেলাধুলা ছাড়া কিছু বোঝে ওদের কাছে দুনিয়াটা এমনই খেলার খেলার মতো খেলাধুলা করবো এটাই দুনিয়ার জীবন ওদের কাছে মনে হয় আর একটু বড় হলে আল্লাহ দেখবেন কিশোর কিশোরীরা এখন দুনিয়ায় জীবনের কোনো উদ্দেশ্য নাই সারাদিন এই বস্তুবাদিতা তার গা ভাসিয়ে দিয়েছে ছেলে খেলায় সময় পার করছে সারাদিন দেখবেন ফেসবুক ইউটিউবিং টিকটক আড্ডাবাজি করা লুডু খেলা পাবজি ফ্রি ফায়ার ওদের কাছে লাহো মানে মজা হাসি থামাশা দুনিয়ার জীবন কি ঠাট্টা মজা হাসি থামাশা আর একটু বুঝ বেশি থাকলে ড্রাগিক ড্রাগ অ্যাডিকটেড হবে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে পর্নোগ্রাফিতে আসক্ত হবে জুয়া খেলবে ক্যাসিনোতে যাবে দুনিয়ার জীবন ওদের কাছে আর আরেকটু বড় হলে তুমা কুম্ভ তাকে আসর আরেকটু বড় যখন হবে ম্যাচুরিটি আসবে তখন প্রতিযোগিতা প্রাচুর যে প্রতিযোগিতা কে কত বেশি সম্পদ আর করতে পারে কার কত বেশি জমি আছে কার কত সুন্দর স্ত্রী আছে কার কত বড় চাকরি কার কত বড় সম্পত্তি কার কত বড় ক্ষমতা জনবল কার কত বেশি এই যে তাফা খুরুম ভাই না কুমার তাকে আল্লাহ এটা সুরে তাকে আসরেও বলেছেন আল্লাহ কুমুর তাকে আসর হাতটা জোর তুমুল না তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করেছে যতক্ষণ না তোমরা কবরে সাইট হচ্ছ ক্যাল্লা সৌফতে আলেমন সুম্মা ক্যাল্লা সৌফতে আলেমন কখনো নয় শীঘ্রই তোমরা জানতে পারবে আবারও বলছি শীঘ্রই তোমরা জানতে পারবে তখন জানবে একটা জিনিস পরে জানার নাম ইয়াকিন নয় অনুধাবন করবেন যখন তখন আপনার কাছে ইয়াকিন হবে যেমন আপনাকে যদি বলি যে গোলাপ ফুলের গন্ধ আর রজনীগন্ধার গন্ধের মধ্যে পার্থক্য লিখে বলেন লিখিত আকারে পার্থক্য বলেন বা ভাষায় প্রকাশ করেন পারবে কথা বুঝতে পারছেন গোলাপ ফুলের গন্ধ এবং রজনীগন্ধার গন্ধের মধ্যে কি পার্থক্য আছে আমাকে লিখিত আকারে দেন বা ভাষায় প্রকাশ করেন পারবেন এটা সম্ভব মধুর মিষ্টি কেমন আর এই যে আপনার গুড় এর মিষ্টি কেমন লিখিত আকারে বলুন বা ভাষায় প্রকাশ করুন পারবে কিভাবে পারা যাবে কিভাবে যদি আপনি দুইটা ফুল কাছে নেন নিয়ে দুটোর ঘান শোখেন সুখে আপনি বুঝতে পারবেন অনুধাবন করবেন হলো যে এই গন্ধটা এমন এই গ্রন্থটা এমন পরে আপনি বলবেন অমুকের গন্ধটা গোলাপের মতো আর অমুকের গন্ধটা রজনীগন্ধার মতো এই যে ইলমাল ইয়াকিন মধু খান আবার গুরু খান সাত যখন বুঝবেন আপনি বুঝে ফেলবেন যে কোনটা কিসের স্বাদ এই এই চাক্ষুষ জ্ঞানটাকে বলা হয় কি এল ইয়াকিন কবরের আজাব না ভোগ করলে মানুষ বুঝবে না পরকাল কি জিনিস ওইটা আমি বোঝাতে পারছি কবর যখন চাপ দিবে না হুজুবিল্লা তখন মানুষের ইল মালিয়া ইয়াকিন হবে যে এটাই সেই শাস্তি সুরা দুখান পরে দেখেন আল্লাহ পাক বলেছেন কেরিম শাস্তি ভোগ করো আজকে শাস্তি ভোগ করো পৃথিবীতে অনেক সম্মানিত ছিলে আজকে শাস্তি ভোগ করো এটাই সেই শাস্তি যা তুমি অস্বীকার করেছিলে তখন বুঝবেন কোনটা ইলমালিয়া তো আল্লাহ্বাক এই কথাটা বলেছেন সোরা তাকাসুরের মধ্যে তোমাদের প্রাচুর্যের প্রতিযোগিতা ব্যস্ত করে রেখেছে যতক্ষণ পর্যন্ত না তোমরা কবর সাহিত হচ্ছ কেল্লা সৌফাত আইলেমন সুম্মা কেল্লা সৌফাতা আইলেমন কেল্লা লাউ তে নিশ্চিত জ্ঞান সহকারে তোরা জানবেই ইনশাল্লাহত আল্লাহ্ফাক সোরে হ্যারি রিয়াতে বলছে যে দুনিয়ার জীবনটা খেলাধুলা প্রাচুর্যের প্রতিযোগিতা অনর্থক বিষয়ে ব্যস্ত থাকা ই আই লাম ওয়ান হায়াতু দুনিয়া লে আইবু আলা হুম আজিনাটু ওয়াতা ফা হরুম বাই নাকুম ওয়াতা কা ফিল আম ওয়াল ওয়ালা এই প্রাচুর্যের প্রতিযোগিতা হচ্ছে সম্পদের ক্ষেত্রে সন্তানদের ক্ষেত্রে এটা করি না আমরা আমার এত সন্তান আমার এত সম্পদ আর এটাই বলছেন ক্যাম্যাশালিক হই এর এক্সাম্পলটা হচ্ছে এমন ক্যাম্যাশালিক হই আজাবাল আজ অ্যাভাল দুনিয়ার জীবনের উদাহরণ হচ্ছে এমন একটা বৃষ্টির মতো ভালো করে বোঝেন একটা বৃষ্টির মতো যে বৃষ্টিটা একটা মৃত জমিনে পড়লো জমিনটা মৃত ছিল এরপর জমিনটা সজীব হলো হওয়ার পরে সেখানে ফসল ফুরলো ফসলটা এক পর্যায়ে সবুজ হলো কি হলো সবুজ শস্য শ্যামল হয়ে গেল এরপরে এই ফসলটা হলুদ বর্ণ ধারণ করলো হলুদ বর্ণ ধারণ শেষে এরপর চাষি এটাকে কেটে ফেললো এই যে বৃষ্টি পড়লো মৃত জমিন জীবিত হলো এই যে এখানে বীজ দেয়া হলো ফসল ফললো ফসলটা সবুজ হলো তখন চাকরি কমায় চারপাশ শস্য শ্যামল সুফলা না খুব ভালো লাগছে এরপরে আবার দেখবেন ওইটা পিত বর্ণ ধারণ করবে হলুদ হয়ে যাবে চাষি ওটাকে কেটে ফেলবে সোম্মাই এরপর এই যে ফসলটা কেটে ফেললেন এটা খড়কুটা পড়ে থাকলো না এটা দিয়ে আপনি জাল দিবেন আগুন জ্বালাবেন তাই না রান্নার কাজে ব্যবহার করবেন এই হলো দুনিয়ার জীবন গফিল্লা আফিরতে আয় জায়াবুন আর পরকালের জীবন স্থায়ী এখানে আছে কঠিন শাস্তি অথবা ওরি ওয়া মাফিরত আল্লাহ হি অরিদুয়ার অথবা থাকবে আল্লাহর মাক্সরাত মানে ক্ষমা এবং সন্তুষ্ট ওই দুনিয়ার ওই ছোট্ট জীবনটাকে যারা আল্লাহর বিধান অনুযায়ী চালাতে পারবে পরকালে ওদের শাস্তির কোনো ভয় নেই লাহ হফুন আলাইহিম ওলা আহমিয়া হাসানুন এই জীবনটায় যারা ট্যাকাস ওর ভোগ বিলাস লাহ এইগুলোতে ব্যস্ত থাকবে এদের পরকাল হবে আয় দায়বুল শারীর কঠিন শাস্তির ও মাইল হাই আচ দুনিয়া ইল্লা আই লু হু এই হলো সেটা হ্যারি রায়াৎ দুনিয়ার জীবন প্রতারণা ছাড়া কিছু নয় অতএব তোমাদের করণীয় কি তার পরের আয়াতে বলা আছে বা স্যা ভিকু ইল এমা উফির অতিম্মে রব বে কুম্ভ জেন্না অতএব তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য না দিয়ে পরকালের দিকে ফোকাস করো তোমার রবের পথের দিকে ফোকাস করো ছুটে চলো তোমরা তোমরা ছুটে চলো সেই জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান ও স্যায় আবিকু ইরা মা ফিরত মির রব বিকুম ওয়া জেন্নাহ আরো দুহাকে আরও দিচ্ছে মা ইউল আরিত অ্যা ম্যানু মিল্লে ওসনে এটা প্রস্তুত করা হয়েছে কাদের জন্যে যারা ঈমান এনেছে এবং তদানুযায়ী কি করেছে আমল করেছে আল্লাহর প্রতি ইমান এনেছে রাসূল খানের প্রতি ইমান এনেছে তদানুযায়ী আমল করেছে এই মুমিনদের জন্য জান্নাত প্রস্তুত করা আছে আল্লাহ পাক এই সূরায় বলেন কদ আফলাহাল মুমিনুন কথা বুঝতে পারছেন একবার সফল কারা হয়েছে এই মুমিনরা আর আফলাহার সঙ্গে আল্লাহ পাক দিয়ে দিলেন ফামান যুহসিহানিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাত ফাস পরকালে যে জান্নাতে যাবে জাহান্নাম থেকে বাঁচবে একমাত্র সেই ব্যক্তি সফল আর কেউ সফল নয় এখন কদ আফলাহাল মুমিনুন আয়াতের মধ্যে সাফল্যের সংজ্ঞা আপনি শিখে ফেললেন দুনিয়ার জীবনের সাফল্য চিরস্থায়ী নয় পরকালের সাফল্য চিরস্থায়ী দুনিয়ার সবচেয়ে আরামে আয়েসে থাকা ব্যক্তিকে আল্লাপাক এক জাহান নামে প্রবেশ করাবেন আদিস এসেছে দুনিয়াতে আল্লাপাক যাকে সবচেয়ে বেশি নিয়ামত দিয়েছেন ওয়ান কাইন্ড অফ বি গেটস কথা বুঝতে পারছেন ছিল না কাফের ছিল প্রচুর ধনসম্মত আল্লাহাক দিয়েছেন আল্লাপাক তাকে এক মুহূর্তের জন্য জাহান নামে ঠকাবেন কে আমাদের মাঠে ঢুকিয়ে বের করবেন বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিলে দুনিয়াতে কি সুখে ছিলে তুমি তখন সেই ব্যক্তি বলবে সুখ কি জিনিস আমি জানি না সুখ শান্তি কি জিনিস আমি জানি না এক সেকেন্ডে এরপরে পৃথিবীতে সবচেয়ে কষ্টে যে ব্যক্তি ছিল ধরে নেন আজকে সিরিয়ার মজলুমদের মতো কেউ বা প্যালেস্টাইনের মাজলুমদের মতো কেউ বা আপনাদের এখানে অনেক মাজলুম আছেন পৃথিবীর বিভিন্ন জায়গায় এখন মাজলুমদের সংখ্যাই বেশি যাই হোক তাকে ঢোকানো হবে জান্নাতে এক সেকেন্ডের জন্য এক মুহূর্তের জন্য ঢুকিয়ে আবার বের করা আল্লাহর এক মুহূর্ত আবার আমাদের মতো নয় ওই এক মুহূর্তে সে অনন্তকালের সাত পেয়ে যাবে আল্লাহ বাগের এক মুহূর্ত তাতে অনন্তকালের সাথে পেয়ে যাবেন সাল এবার বের করবেন দুনিয়াতে কষ্টে কখনো কষ্টে ছিলে এই ব্যক্তি বলবে কষ্ট কি জিনিস আমি তো জানি না কষ্ট কি জিনিস আমি তো জানি না অর্থাৎ থেকে বুঝতে পারছি দুনিয়াতে আমরা যে যত ভালোই থাকি না কেন পরকালে যদি সফল হতে না পারি দুনিয়ার জীবন বৃথা ওই যে বাবু তোমার তো ষোলো আনাই বৃথা একটা কবিতা আছে না পড়েছিলেন এখন তো এগুলা বই থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে মোটামুটি ওমর ফারুক একটা কবিতা ছিল পড়েছে এখন আমরা পড়েছিলাম এখন এগুলো নাই আস্তে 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 টেকনিক্যালি ভ্যানিশ হয়ে যাচ্ছে মানে হাওয়ায় মিলে যাচ্ছে ফার এই বিশ্বে কোনো কিছুই এমনি এমনি হচ্ছে না এই বিশ্বে যা কিছু হচ্ছে পিছনে কোনো না কোনো কারণ থাকে কারণ তো ফাইন্ড আউট করতে হলে আপনাকে খ্রিসির হতে হবে কেউ তো হবে তাকে পাবেন কোথায় কোথায় পাবেন মাজমাউল বা দুই সাগরের মিলনস্থলে পাবেন সুরাকাহাফ নামি মুসা আলী ইসলাম এবং খিজির আলী ইসলামের গল্প পড়েন ঘটনাটা পড়েন এখানে আপনি দেখবেন খিজির আলী ইসলামকে আল্লাহ বাক বাহ্যিক জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন যখন বাহ্যিক বাহ্যিক এবং আধ্যাত্মিক জ্ঞান একত্রিত হবে মাজমাউল বা হ্রয়ন দুই সাগর মিলে যাবে তখন আপনি নূর লাভ করবেন বাসিরা লাভ করবেন অন্তর্দৃষ্টি লাভ করবেন তখন আপনি চারপাশের বিষয়গুলো গভীরভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ শুধু বাহ্যিক চোখ দিয়ে দেখলে প্রশ্ন করবেন নৌকা কেন ফোটা করলেন বাচ্চাকে কেন হত্যা করলেন আর এই দেয়াল কেন নির্মাণ করলেন কারণ মুসা আলি ইসালাম বাইরের চোখ দিয়ে দেখছিলেন আর খিদুর আলি ইসালাম ভিতরের চোখ দিয়ে দেখছিলেন ভিতরের চোখ তখনই খুলবে যখন এখানে আল্লাহ নূর আসবে আর নূর পাবেন সুরা নূরের মধ্যে বলে দিলাম নূর কোথায় পাবে নুরের মধ্যে আরো কিছু কাজ আছে নূর পাওয়ার তার মধ্যে অন্যতম একটা হচ্ছে মনের মধ্য থেকে যাবতীয় হিংসা বিদ্বেষ এই যে অপসংস্কৃতি আর অহংকার রিয়া দূর করে ফেলতে হবে আর এগুলো চাইলেই দূর করা সম্ভব নয় এগুলো চাইলেই দূর করা সম্ভব নয় যাদের মনের মধ্যে এগুলো নাই তাদের সাথে ঘোরাফেরা করতে হয় হ্যাঁ যাদের মনের মধ্যে এগুলো নাই তাদের সাথে ঘোরাফেরা করলে তাদের সাথে ওঠা বসা করলে তাদের বইপত্র পড়লে তাদের লেকচারগুলো শুনলে তখন আপনার মধ্যে একটা তাসির হত শুধু দূর থেকে কথা শুনে বই পড়ে কিন্তু সব অর্জন হয় না যদি তাই হতো তাহলে একটা কিতাব ধরিয়ে দিয়েই আল্লাপা ক্ষান্ত হয়ে যেতেন কিতাব নাজিল করেছি পড়ে নাও বাসায় গিয়ে সাল্লাম যে সুরাগুলো নাজিল হয়েছে বলতেন বাসায় গিয়ে পড়ে নাও বা সোজার ব্যাপারটা কেমন ছিল তিনি নিজে আমল করেছেন সাহাবিদেরকে আমল করে দেখিয়েছেন সাহাবি কেরাম তার সংস্পর্শে থেকে ইসলাম শিখেছেন এখন ডিফিকাল্ট সিচুয়েশন আপনি যাবেন কোথায় কার সংস্পর্শে যাবেন অনেক ক্ষেত্রে এমনও দেখা যাবে যারা ইসলামের ধারক আর বাহক তাদের ভিতরে ইসলাম নাই বাহ্যিকভাবে মনে হয় ইসলামের ধারক বাহক ভিতরে নিজেরই স্থান নাই তো খুব ডিফিকাল্ট এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ আমাদেরকে উপযুক্ত আলেম উপযুক্ত ওলামে গ্রাম উপযুক্ত ওস্তা উপযুক্ত মশায়ক এগুলো দান করেন তারপর আল্লাহ বাকি ইনশাল্লাহ দান করবেন ইনশাল্লাহ যাই হোক পয়েন্ট একটা শিখলাম দুনিয়ার জীবন চূড়ান্ত না দুনিয়ার জীবনের সবচেয়ে সুখী ব্যক্তিও জাহান নামে গেলে বলবে সুখ কি জিনিস আমি জানি নাই আর দুনিয়ার সবচেয়ে কষ্ট থাকা ব্যক্তি জান্নাতে গেলে বলবে দুঃখ কি জিনিস আমি জানি না মানুষ দোয়া করলে জিনিস হয় মানুষ দোয়া করলে রিজিক যদি কয়েকটা হালাল হয় যদি শিরিক না থাকে আমলে যদি বেদাত না থাকে দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ দোয়া করলে দোয়া ডাইরেক্ট কবুল হয় অথবা আল্লাপাক এই দোয়ার বিনিময়ে তার ভবিষ্যতের কিছু বিপদ আপদ ছড়িয়ে দেয় মনে করেন আপনি দোয়া করেছেন অনেক দোয়া করেছেন ইনস্ট্যান্ট আপনি রেজাল্ট পান নাই আপনি জানেনই না এই দোয়ার বদৌলতে আপনার আগামীর বিপদ আল্লাহ কাটিয়ে দিয়েছে এটা আল্লাহ জানেন আপনি জানেন না অথবা কি হতে পারে অথবা কেয়ামতের মাঠে এই বিনিময় দেওয়ার জন্য আল্লাহ্বাক প্রতিদান রেখে দিবে নিজের কাছে এবং আমরা অনেকেই কেয়ামতের মাঠে উঠব উঠে পাক আমাদেরকে দেখাবেন নামা দেখাবেন এবং বলবেন অমুক দিন তুমি এই দোয়া করেছিলে আমি এই দোয়াটা ওই সময় দেইনি তোমার জন্য জমা রেখেছি আজকে সেই দোয়ার বিনিময় তোমাকে দান কর ওই দিন মানুষ বলবে আমরা বলবো যে কাশ দুনিয়াতে আমার কোনো দোয়াই যদি কবুল না হতো কথা বুঝতে পারছা দুনিয়াতে যদি আমার কোনো দোয়াই কবুল না হতো আজকে সব প্রতিদান পেতাম একজন অসুস্থ ব্যক্তি দুনিয়াতে প্রচুর রোগ ছিল আমাদের মাটি যখন দেখবে যে এগুলোর প্রতিদান কত হাজার হাজার নেকি সে পাচ্ছে তখন সে বলবে দুনিয়ার পুরো জীবনটাই যদি অসুস্থ থাকতাম কতই না ভালো আমি বুঝাতে চাচ্ছি এরকম অনেক হাদিস আছে বলতে গেলে রাত হয়ে যাবে যে দুনিয়ার জীবনটা মূল্য আল্লাহর কাছে খুব বেশি নয় একটা মাছির পাখার সমানও নয় যদি হতো তাহলে কোনো কাফের মোশেককে আল্লাহবাগ এক ঢোক পানি খেতে দিতেন না আর আজকে আমাদের চিন্তা চেতনার সমস্ত বিষয় দুনিয়া কেন্দ্রিক আমাদের পড়াশোনার উদ্দেশ্য দুনিয়া ব্যবসার উদ্দেশ্য দুনিয়া চাকরির উদ্দেশ্য দুনিয়া আমাদের সামাজিক কাজগুলোর উদ্দেশ্য দুনিয়া সবকিছুই দুনিয়া কেন্দ্রিক আর আমরা সবাই মনে করছি দুনিয়াই দুনিয়া এর পরে আর কিছু নাই মনে রাখবেন যে ব্যক্তি দুনিয়ার জন্যে দুনিয়া করে শুধু দুনিয়ার জন্যই দুনিয়া করে সে দুনিয়া পরকাল দুটোই হারাবে আর যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে সে ইহকাল পরকাল দুটোই পাবেন ইনশা কথা বুঝতে পারছেন যে ব্যক্তি দুনিয়ার জন্যই দুনিয়া করবে সে দুনিয়া আখেরা দুটোই হারাবে দুনিয়ার জন্য যদি আমি দিনের কাজও করি তাও হারাবো কথা বুঝতে পারি নাই দুনিয়ার স্বার্থে যদি আমি দিনের কাজ করি ইসলামকে নিয়ে দুনিয়ার স্বার্থ অর্জন করতে চাই তাহলে দুনিয়া আখেরা দুটি হারাবো আর যদি পরকালে আল্লাহ সন্তুষ্টি পাওয়ার জন্য আমি দুনিয়া করি আল্লাপাক পরকাল দুনিয়া দুটোই দিবেন ঈশা আল্লাহ আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন আশা করি আমরা সাফল্যের সংখ্যাটা বুঝতে পেরেছি কারা সফল হবে মমিনরা এবার আসেন মুমিন কারা সহজ কথায় বলছি যারা ছয়টা বিষয় বিশ্বাস করে কয়টা ছয়টা পিলারে যারা বিশ্বাস করে এক নাম্বার মুহাম্মদ সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল না ইয়া মুহাম্মদ সাল্লাম আকবির নি আনিল ইমান আমাকে ইমান সম্পর্কে বলুন মনে আছে হারিসটা হাদিস জিবরিল মিসকাতের দুই নম্বর হাদিস মেবি জি আর মুসলিম শরীফের নয় নম্বর হাদিস জিব্রাইল আলী ইসলাম মানুষের বেশ ধরে নবী সালামের কাছে এসেছিলেন তার হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসেছেন বসে চারটা প্রশ্ন করেছিলেন ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এফসান কাকে বলে এবং কেয়ামত কবে হবে নবীজি বলেছিলেন কেয়ামত কবে হবে এই বিষয়ে প্রশ্নকারী উত্তরদাতার জ্ঞান সমান তখন তিনি আবার প্রশ্ন করেছিলেন তাহলে আলামত কিছু বলে দিন এর এর উপর বিস্তারিত আমার খুব আছে শুনে নিবে ইউটিউবে আছে তো এর মধ্যে একটা প্রশ্ন ছিল ইমান কাকে বলে নবী সাল আলি উত্তর দিয়েছিলেন আল ইমান ইমান হচ্ছে তুমি বিশ্বাস করবে এক আল্লাহর প্রতি মুখস্থ করে ফেলবেন এক আল্লাহর প্রতি ইমান মেলা তার ফেরেশতা মণ্ডলীর প্রতি দুই নম্বর তিন নম্বর ও কুতুবিহি তার আসমানি কিতাব সমূহের প্রতি সমস্ত আসমানী কিতাব সমূহের প্রতি চার নম্বর ও রুসুনিহি তার সমস্ত রসুলগণের প্রতি বিশ্বাস করবে পাঁচ নম্বর ওয়ালিয়ামে লাখের পরকালের জীবনে বিশ্বাস করবে ছয় নম্বর ওয়ালকদরি ওয়াশার রে তাকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করবে ছয়টা পিলারের প্রতি বিশ্বাস করার নাম কি ইমা বলেন তোমার সাথে এক নম্বর আল্লাহর প্রতি দুই নম্বর ফেরেস্তা মণ্ডলীর প্রতি তিন নম্বর আসমানি কিতাব সমূহের প্রতি চার নম্বর নবী রসুলগণের প্রতি পাঁচ নম্বর পরগালেন জীবনের প্রতি ছয় নম্বর কি ভাগ্যের ভালো মন্দের প্রতি এখন মজার ব্যাপার হচ্ছে এই ছয়টার কোনোটাই চোখে দেখা যায় না কথা বুঝতে পারছে এই ছয়টার কোনোটাই আপনি চোখে দেখতে পারবেন না আল্লাহ দেখেছেন দেখেছেন আসমানে কিতাব সমূহ আগের আসমানে আমি তো বারবার একটা কথা বলি লেকচারে যে অনেক মুসলিম তো কোরআন দেখেনি এমন মুসলিম নাই আছে অবশ্যই আছে দিন দিন ওদের সঙ্গে বাড়ছে হ্যাঁ কেম কেমব্রিজ অক্সফোর্ড হারবার থেকে করে আসছে কোরআন দেখেনি হ্যাঁ আপনি তোলা তোলা করে বড় করেছেন ইউনিভার্সিটিতে পড়ে আপনার ছেলে কোরআন দেখেনি কখনো দেখেছে যে তার বাবার মৃত্যুবার্ষিকীতে হুজুর রেশ একটা বই পড়ে কার নাম কোরআন তার কাছে এরকমই মনে হয় এরকম জেনারেশন আছে না এদেরকে খিজরে আলীসাল্লাম পেলে হত্যা করতেন ও যে ছোট্টবেলায় একটা বাচ্চাকে হত্যা করে মনে আছে একটা ছোট্ট বাচ্চাকে খিজরে আলীসাল্লাম হত্যা করেছিলেন নেবিসাল্লাম বলেছিলেন কী জন্য হত্যা করলেন একটা অপরাধ করলেন আপনি খিদের আয়সাল বলেছিলেন এই বাচ্চা যদি বড় হতো তাহলে বিশাল কাফের হতো এবং নিজে কুফুরি করতো পিতা কাফের বানিয়ে ছাড়ত এই হলো সেই জেনারেশন যেটাকে আমরা বড় করছি এখন বিশ্বাস করেন এটি আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে দাজ্জাল আগমনের সময় বিশ্বের কি অবস্থা হবে এটা ওই সুরার মধ্যে দেওয়া আছে এটাকে আপনার বুঝতে হবে গভীর হবে হোক আসেন আসমানি কিতাব সময় আমরা কিন্তু দেখিনি কোরআন আমরা দেখেছি নবী রসুলগণ কোনো নবীকে দেখেছে এমনকি আমরা কি আমাদের নবীকেও দেখেছি দেখিনি পরকালকে দেখেছে পরকালের কিছুই দেখিনি আমরা দেখেছি আমরা শুনেছি কবরে আজান হয় দেখেছেন কখনো কবর চাপা দিবে দেখেছেন কবরে প্রশ্ন উত্তর হবে দেখেছেন কবরে আমরা দাফন করে দিয়ে আসি কখনো কি দেখা যায় যায়গুলো আমরা কি রুহ বা আত্মাকে দেখেছি দেখেছি এরকম পরকালের প্রতিটা স্তর পিয়ামতের মাঠ মিজান পুলসিরত জান্ন জাহান্নাম আমূলনামা দেখেছে দেখে নাই আমাদের কাদের ফেরেশটা দেখেছে কিচ্ছু দেখে নাই এই যে ছয়টা পিলারি মানুষ সব কিন্তু গায়েব অদৃশ্যে বিশ্বাস এটাই সেয়ায়তের ব্যাখ্যা আল্লাহবাক বলেছেন আলিফ লাম মিন র্য লিখেল কিতাব ল রয় ই র ফি মুত্তাকিন এই বইটা মুত্তাকিদের জন্য হিদায়েত যে বইয়ে কোনো সন্দেহ নাই যে কিতাবে কোনো সন্দেহ নাই এই মুত্তাকি কারা আল্লাহী না মিনু না বিলগাইবি যারা কিনা প্রথমত এই গায়েবের প্রতি ইমান আনে এই হলো গায়েবের ছয়টা পিলার এখন সবচেয়ে মজার কথা হচ্ছে যে এখনকার শিক্ষা এবং জ্ঞান দর্শন হচ্ছে এমন যে পরীক্ষা নিরীক্ষা বিজ্ঞান যুক্তি আর দর্শন দিয়ে কোনো কিছুকে যদি প্রমাণ না করতে পারেন তাহলে তার অস্তিত্ব নেই এটা আমাদেরকে শেখানো হয় পশ্চিমারা এটা শিখিয়েছে পশ্চিমারা এটা শিখিয়েছে যে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ যুক্তি দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যদি আপনি প্রমাণ করতে না পারেন কোনো কিছুকে তাহলে এগুলোর কোনো অস্তিত্ব নেই এজন্যই তারা ইমানের ছয় পিলারের কোনোটাতেই বিশ্বাস করে না কথা কি বুঝতে পারছেন আল্লাহকে তো আপনি ল্যাবে প্রমাণ করতে পারবেন না পারবেন আর আল্লাহ যদি সামনে থাকতেন তাহলে কি ফেরাউনও তাকে চেষ্টা করতো না করতো না তাহলে কি দুনিয়ার জীবনটা কোনো পরীক্ষা হতো হতো না যাই হোক এই যে মেলা একা আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবে পারবে পারবেন না রুহ বা প্রমাণ করতে পারবেন স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবেন ঘুম মানুষে ঘুমায় ঘুমের মধ্যে হাসে এবং কাঁদে আছে না ঘুমের মধ্যে ভয় পায় ব্যাখ্যা করতে পারবে পারবেন না এই যে পরকালের জীবনের কবর রাজা জান্না জাহান্না মিজান পুলসের একটা কেউ কি ব্যাখ্যা করা যাবে ল্যাবে ল্যাবরেটরিতে প্রমাণ করা যাবে ওদের দর্শন হচ্ছে এটাকে বলে এপিস্টিমোলজি বা জ্ঞান তত্ত্ব ওদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যেহেতু এগুলোকে আমরা প্রমাণ করতে পারছি না অতএব এগুলোর কোনো অস্তিত্ব নাই চাক্ষুষ যা দেখবো তাই সত্য এটা ওই যে ইসলামকে বলেছিল তোমার কথা এ যতক্ষণ আল্লাহকে হাজির করছো আমাদের সামনে দেখবো তাপ বিশ্বাস কর এই জ্ঞানতত্ত্ব দিয়ে সারা বিশ্বের শিক্ষা দর্শন চলছে এ কারণেই বলি আমি শিক্ষার মধ্যে শিরক আছে কি আছে শিক্ষা দর্শনের মধ্যে শির কাছে এই চিন্তা চেতনা লালন করে কেউ জ্ঞান অর্জন করে তার এই পুরো জ্ঞান অর্জনটাই বিথা এই জ্ঞানের দিয়ে সে দুনিয়া পাবে পরকাল পাবে না ইমানের ছয় পিলার প্রত্যেকটাই কি গাইবে বিশ্বাস এগুলো বিশ্বাস করতে হবে এটাই দুনিয়ার জীবনের পরীক্ষা মনে রাখবেন এগুলোর প্রতিটার পিছনেই বিজ্ঞান আছে যুক্তি দর্শন আছে কিন্তু আমাদেরকে সেই ক্যাপাবিলিটি অফ থিঙ্কিং দেয়া হয় নাই আমাদেরকে ওই মাথার মধ্যে ওই চিন্তা শক্তি দেয়া হয়নি যে আপনি মাইলা আয়িকা ব্যাখ্যা করতে পারবে পারবেন মৌতের আলামত শুরু হবে মানুষের চোখ লোহার মতো তীক্ষ্ণ হয়ে যাবে আছে না সোরা কফের মধ্যে ইয়ামা হেদিত এই তোমার চোখ আজকে লোহার মতো তীক্ষ্ণ হয়ে গেছে পরকালকে দেখতে পারবে সে মৃত্যুর সময় দেখবেন মানুষ চোখ খুলে তাকিয়ে থাকে তাকি তাকিয়ে থাকে না চোখ বন্ধ করে দেয়া হয় তার রুখটা যে মেলাইকে নিয়ে চলে গেছেন সে দেখতে থাকে রুখটাকে ফলো করতে থাকে মানুষের সায়েন্স বলে এখন মানুষের বডি যখন মারা যায় তারপরও চোখ জীবিত থাকে চোখের মধ্যে চোখ সবচেয়ে শেষে নষ্ট হয় চোখের এই যে ইন্দ্রিয় ক্ষমতাটা এটা মানে ডেড বডি মারা যাওয়ার সাথে সাথেই শেষ হয়ে যায় না চোখের এই ক্ষমতাটা বাকি থাকে দেখবেন চোখ তাকিয়ে আছে যদি ভালো মানুষ হয় একটা থেকে সিঁড়ি নামিয়ে দেয়া হয় এবং সিঁড়িতে করে তার আত্মা চলে যাবে না আর খারাপ হলে কোথায় এখানে আজাব দেয়া হচ্ছে মিরাজ দেখে আসছেন না সুতখোরের শাস্তি রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জেনাকারের শাস্তি সামনে ভালো গোস্ত আছে এদিকে খারাপ গোস্ত আছে পচা গোস্ত খাচ্ছে গিবোতোর শাস্তি দেখেছেন এতিমের মাল আত্মসাতকারী এরকম করে আগুনের দলা খাচ্ছে পায়ু পথ দিয়ে আগুন বের হয়ে যাচ্ছে অনেক শাস্তি দেখে এসেছে এক শ্রেণীর বক্তার শাস্তিও দেখেছেন নাহজুবিল্লা আল্লাহ পাকে হেফাজত করুন আমাদেরকে আগুনের কেচি দিয়ে জিব্বা কেটে দেয়া হচ্ছে আগুনের কেচি দিয়ে জিব্বা কেটে দেয়া হচ্ছে সেটা হচ্ছে বলতো কাজের বেলা কিছু ছিল না এবং শরিয়তের মূল বিষয়কে বিকৃত করে ফেলতো এই শাস্তির যাই হোক তো এই ছয় পিলারে কি করতে হবে এই ছয় পিলার তিনটা কাজ করতে হবে একটা হচ্ছে এই ছয়টা পিলারে আপনাকে প্রথমে আপনাকে আমাকে মনে বিশ্বাস করতে হবে এটা এক নাম্বার লিসা এরপর আপনাকে মৌখিক স্বীকৃতি প্রদান করতে হবে এরপর আমলার কাজে বাস্তবায়ন করতে হবে আর ইমান কিন্তু আল্লাহর আনুগত্য ইমান বৃদ্ধি পায় ওয়ান কুসু ফিল্মে আসিয়া এবং আল্লাহর অবাধ্যতা করলে ইমান কিন্তু কমে যায় ইমান বাড়ে ইমান কমে ইমানের ইমানের ছয়টা পিলারকে আবার তিনটা কাজ করতে হবে মনে বিশ্বাস মুখে স্বীকৃতি কাজে বাস্তবায়নকে কাজে বাস্তবায়ন করতে গেলে আপনি অনেক সময় ভুল করে ফেলতে পারে গোনা করে ফেলতে পারে গোনা করে ফেললেই কবিরা গোনা করলেও কেউ কাফের হয়ে যাবে না সে বড়দের ফাসেক জালেম হতে পারে তার তহবার দরজা কি থাকবে খোলা থাকবে তবা করে ফিরে আসতে পারে দরজা খোলা আছে আল্লাহ চাইলে তাকে করতে পারেন এই জন্য কেউ কবিরাগোনা করলেই তাকে কাফের মনে করার সুযোগ যারা ইসলামের নামে জঙ্গিবাদ ছড়িয়েছে তারা এই আকিদায় বিশ্বাস করে যে কেউ যদি কবিরাগোনা করে তাহলে কাফের হয়ে যাও কথা বুঝতে পারছা এটা খারজি আকিদা বলে কি আকিদা খারাজি আকিদা এরা বিশ্বাস করে কেউ কবিরাগুনা করলেই কাফের হয়ে অতএব ওকে মারা হালাল ওর রক্ত হালাল ওর সম্পদ হালাল এই কারণে দেখবেন মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে এই যে মুসলিম থেকে হত্যা করা হচ্ছে হত্যা মুসলিম থেকে করা হচ্ছে হচ্ছে নাম দেওয়া এটাই আমেরিকার এবং ইসরায়েলের এজেন্ডা ছিল এর বেশি কিছু না খুব সতর্ক যুব সমাজ খুব সতর্ক থাকবে মানে কিছু মানুষের গরম গরম লেকচারে পথ হয়ে যায় না এত সহজেই একটা মুসলিম একজন মুসলিম কাফের হয়ে যায় না কবিরাগুনা করলেই কোন মুসলিম ব্যক্তি কাফের হয়ে যায় না সে বড়দের ফাঁস জালেম হতে পারবে তার তয়বার দরজা বন্ধ হয়ে যায় না বরং খোলা থাকবে বহুত পর্যন্ত সময় আছে তার তবা করে ফিরে আসে খুব সাবধান এই জায়গায় এই জায়গায় সেই সমস্যা যেটা আপনারা ধরতে পারবেন না এটা এই এই সমস্যাগুলো পলিটিশিয়ান ধরতে পারবে না কিন্তু এটা হচ্ছে জ্ঞানতাত্ত্বিক সমস্যা ধর্মতাত্ত্বিক সমস্যা এখানে এই ব্যাখ্যা দিয়ে যুবকদের মাথাবাশ করা হয়েছে খুব সাবধান এখানে আল্লাহবাক বলছেন কদ এই এইভাবে যারা ইমান নিয়ে আসবে তারা সফল তাহলে ইমানের বিষয়টা আমরা বুঝলাম যে আমরা শৈথিল্যবাদীও হব না চরমপন্থীও হব না আমরা ইমানে ছয় পিরিয়ডে বিশ্বাস করব মৌখিক স্বীকৃতি দিব মনে বিশ্বাস করব কাজে বাস্তবায়ন করব কাজ করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়ে যায় ত গুনা হয়ে যায় বা করে ফিরে আসার সুযোগ আছে কবিরা করলেই কেউ কাফের হয়ে যায় না বরং সে বড় জোর ফাঁসেক জালেম হতে পারে তার রাস্তা খোলা আছে তাকে হত্যা করা আমার জন্য বৈধ নয় এইভাবে যারা ইমান আনবে তাদেরকে বলা হচ্ছে এবং তাদের আরো কিছু কোয়ালিটি আল্লাহ বলেছেন আমি একটা একটা করে বলে শেষ করছি করেছি আল্লাহ এভাবে ইমান আনার পর তাদের প্রথম কাজ তারা নামাজের মধ্যে খুসু খুসুর সাথে নামাজ কো যেটা এখনকার ডিজিটাল নামাজ আপনি পাবেন না খুশু খুশুর সাথে নামাজের কয়েকটা শর্ত ওয়াক্ত ঠিক থাকতে হবে নামাজের পদ্ধতি ঠিক থাকতে থাকতে হবে হবে নামাজের আপনি কি পড়ছেন কি বলছেন এটা বোঝার চেষ্টা করতে এই জন্য আমি কিছু টিপস আপনাদেরকে এর আগেও দিয়েছি আবার বলছি এটা আমি ব্যক্তিগতভাবে উপলব্ধি করেছি যে নামাজের মধ্যে যদি আপনি প্রতিদিন প্রতি ওয়াক্তে একই সুরা পড়তে থাকেন মনোযোগ কমে যায় আপনি এক এক ওয়াক্ত নামাজে এক এক সুরা পড়েন ভেরিয়েশন রাখেন আপনি নামাজে মনোযোগ পাবেন বেশ এটা একটা টিপস একটা টিপস হচ্ছে নামাজে যা পড়ছেন আল্লাহ একবার থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত প্রতিটা শব্দের অর্থটা জানার চেষ্টা করে এবং ওই অর্থের দিকে মনোযোগ দেন আপনার নামাজে মনোযোগ এদিক ওদিকে যাবে না ইনশাল নামাজ যে ইমাম পড়াবে তাকে স্বাধীনতা দেন তিনি স্থিরভাবে ওকে নামাজ পড়াতে বলেন এবং যিনি ইমাবতি করবেন তার তেলাওয়াতটাকে অত্যন্ত সুরলিত করার চেষ্টা করেন সুন্দর তেলাওয়াত শুনলে মনোযোগ বেড়ে যায় খেয়াল করে দেখবে তারাবি নামাজে সুন্দর তেলাওয়াত থাকলে দেখবেন মনোযোগ এদিক ওদিক যাচ্ছে না এবং দুনিয়াবি কাজগুলোকে ফারেক হয়ে নামাজ পড়তে আসে মাথায় দশটা কাজ দিয়ে নামাজ পড়তে আসবে রিল্যাক্সে নামাজ পড়ে এবং নামাজের সময় আশপাশের শব্দ যেন না হয় খেয়াল রাখে বাসায় বলে দিবেন নামাজের সময় ডিস্টার্ব করবে নামার সময় ফোন আসলে আমাকে নক করার দরকার নাই নামাজের সময় গেট নক করবে না মানে নামাজটাকে তাকে আপনি সর্বোচ্চ গুরুত্ব দেন কারণ কি এটা পড়ার জন্যই তো পৃথিবীতে এসেছে ওয়ামা খদাখ তুলসিন না ওয়ালিন স্যার ইল্লা আবুদুম দুনিয়াতে আসছি কেন ভাই আল্লাহর ইফাদত করতেই তো এখানে এত তাড়হুড়ার কি আছে এরপর আল্লাহ এত সহজ করে দিয়েছে আপনি মুসাফির হলে কসর করতে পারবেন